আসসালামু আলাইকুম গাইস, এটা আমার ইউটিউব চ্যানেল। আশা করি সবাই সাপোর্ট করবেন। সবাই সাপোর্ট করলে একদিন আমার চ্যানেলটাও বিশাল বড় হবে ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে একদিন আমার ইউটিউবের স্বপ্নটা পূরণ হবে। আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের স্বপ্নটা একদিন পূরণ হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটাকে সাপোর্ট করবেন, আর একদিন আমি বড় ইউটিউবার হব ইনশাল্লাহ। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যা সবার সকলেরই আবেগের একটি জায়গা, তেমন আমারও। আমি আজ অনেকদিন যাবৎ ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো ভিডিওতে ভিউজ হচ্ছে না। ফাইনালি আজ আরেকটি ভিডিও দিচ্ছি, দেখা যাক কি হয় না হয়। আপনারা আশা করি সবাই সাপোর্ট করবেন, তাহলে আমার ভিডিওটা একদিন, আমার ইউটিউব পেজ ইউটিউব চ্যানেলটা একদিন বিশাল বড় হবে ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, তাহলে আমিও একদিন বড় ইউটিউবার হতে পারবো আপনাদের দোয়াই ও ভালোবাসায়। কারণ আমি একজন নতুন ইউটিউবার, আমি ইউটিউবে প্রথম ভিডিও আপনি দেখতে পারছেন আমি ভালো করে কথা বলতে পারি নাই, কারণ নতুন বলে কথা। আশা করি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে একটি কথাই বলি, আমার ভিডিওটাকে সবাই একটু, আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার চ্যানেলটাও একদিন বড় হবে, আমিও একদিন বড় ইউটিউবার হবো ইনশাল্লাহ।